প্রত্যেকের আধার কার্ডে তোমরা ডকুমেন্টস আপডেট করতে পারবে। আধার কার্ডকে ঘিরে অনেক জল্পনা কল্পনা চলছে। UIDAI এর তরফ থেকেই কিন্তু অনেক সাধারণ খেটে খাওয়া মধ্যবিত্ত কিংবা অনেকের কাছে আধার বন্ধর একটি পত্র গেছে। তো যাই হোক বন্ধুরা, সে সংক্রান্ত ভিডিও আমরা আগেই পোস্ট করে দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশনে তোমরা সেই ভিডিওটি দেখে নিতে পারবে, কিংবা তোমাদের যদি বাড়িতে কারো আধার বন্ধ হয়ে থাকে তোমরা কিভাবে সেটি চালু করবে সমস্ত রকম তথ্য কিন্তু আমরা সেই ভিডিওটিতে জানিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের নিজেদের মোবাইল ফোন থেকে ডকুমেন্টস আপডেট করতে পারবে এবং ফ্রিতে। স্টেপ বাই স্টেপ তোমরা দেখো, বোঝো, এরপর কিন্তু তোমরা অ্যাপ্লাইটি করে ফেলো। তো তার জন্য বন্ধুরা তোমাদের আধারের ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটটা পাবে আমাদের এই ভিডিওটির ডেসক্রিপশনে, অর্থাৎ আমাদের নিজস্ব ওয়েবসাইটে। সেখানে তোমরা ভিজিট করলেই এই ওয়েবসাইটে পৌঁছে যাবে। অন্যথায় তোমরা গুগলে সার্চ করতে পারো।
বন্ধুরা, তোমরা এখানে অন স্ক্রিনে সার্চ করবে myaadhaar.uidai.gov.in। এটি সার্চ করলেই মূলত তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তোমরা ঠিক নিচের দিকে অর্থাৎ অনেক অপশন দেখতে পাবে, তার মধ্যে থেকে তোমরা এখানে ফিঙ্গারপ্রিন্টের অপশন দেখতে পাচ্ছ। এখানে তোমরা দেখতে পাচ্ছ ডকুমেন্টস আপলোড এবং ডাউনলোড আধার, এছাড়াও আধার নম্বর যদি কোনো কারণে হারিয়ে যায় এই সকল তথ্য কিন্তু এখানে রয়েছে। এখানে তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ ডকুমেন্টস আপলোড কিন্তু তোমরা করতে পারবে ফ্রিতে এবং 14/6/2024 তারিখ অবধি। এবং তারপরে কিন্তু যদি কোনো রকম তোমরা যদি ডকুমেন্টস আপলোড না করে থাকো, অবশ্যই তোমরা 14/6/2024 তারিখ অবধি তোমরা সময় পাচ্ছ। নিজেদের মোবাইল ফোন থেকে তোমরা ফ্রিতে তোমাদের নিজেদের আধার কার্ডের যে ডকুমেন্টস আপলোড প্রক্রিয়াটি চলছে সম্পূর্ণ তোমরা কিন্তু ফ্রিতে এই সুবিধাটি নিতে পারো। অন্যথায় পরবর্তীতে কিন্তু তোমাদের বড়সড় সমস্যার সম্মুখীন পড়তে হতে পারে। তো অবশ্যই তোমরা এই ভিডিওটি দেখো এবং ভিডিওটির শেষে আধারের আপডেটটি তোমরা করে ফেলো। সরাসরি তোমরা কিন্তু আপডেট করতে পারবে না, এর জন্য তোমরা এখানে দেখতে পাচ্ছ ফিঙ্গারপ্রিন্ট এই অপশানের নিচের দিকে লগ ইন অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে তোমাদের জানিয়ে দিয়েছে যে এন্টার আধার নম্বর, অর্থাৎ তোমাদের নিজস্ব আধার নম্বরটি এখানে দেখে দেখে টাইপ করে দেবে। এরপর তোমাদের থাকবে ক্যাপচার কোড, এটি তোমরা বসিয়ে দেবে। লগ ইন উইথ OTP এই ঘরে টিক মার্ক করবে। সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে একটি 6 সংখ্যার OTP আসবে, তোমরা কিন্তু দেখে দেখে বসিয়ে দেবে। বসিয়ে দেবার পর তোমাদের সামনে সেম এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে।
বন্ধুরা, এরপরে তোমরা এখানে ডকুমেন্টস আপলোডে ক্লিক করবে।
এবং তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এই পেজটির এই অপশনগুলি তোমরা পড়ে নিতে পারো, অন্যথায় তোমরা নেক্সটে ক্লিক করবে, আবারও একটি গাইড অপশন আসবে, এগুলি তোমরা দেখে নেবে। এরপর আবারও তোমরা নেক্সটে ক্লিক করবার পর তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই ডান সাইডে তোমাদের ছবিতে ক্লিক করবে এবং তোমাদের নিজেদের আধার কার্ডের ছবিটি তোমরা দেখতে পাবে। তোমরা নিজেদের আধার কার্ডের ছবিটি মিলিয়ে নেবে এবং ভেরিফাই, আপলোড এবং সাবমিট অপশন থাকবে। ভেরিফাই তোমাদের নিজস্ব নাম, জেন্ডার, ডেট অফ বার্থ এবং অ্যাড্রেস থাকবে। এগুলি তোমাদের সমস্তটাই ঠিক রয়েছে, অর্থাৎ এখানে তোমাদের টিক মার্ক করতে হবে এবং আবারও তোমাদের কিন্তু নেক্সটে ক্লিক করতে হবে।
এখানে তোমাদের ডকুমেন্টসটি হবে পিডিএফ অথবা পিএনজি অথবা
জেপিইজি ইত্যাদি মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের ডকুমেন্টসটি এমবি কিংবা কেবিতে পরিবর্তন করে এখানে তোমরা আপলোড করতে পারো। ঠিক আছে, এখানে তোমরা আপলোড করতে পারো নিজস্ব যে কোনো একটি ডকুমেন্টস, অর্থাৎ প্রথমটির ক্ষেত্রে আধার কার্ড বাদে যদি তোমাদের কাস্ট সার্টিফিকেট থেকে থাকে সেক্ষেত্রেও তোমরা এখানে আপলোড করতে পারো। অর্থাৎ এখানে লিস্ট দেওয়া রয়েছে, এছাড়াও ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, যে কোনো একটি তোমরা ক্লিক করে দেবে। এখানে অসংখ্য রয়েছে যেটি তোমাদের রয়েছে, অর্থাৎ রেশন কার্ড থাকলেও কিন্তু হবে। তো যাই হোক, তোমরা প্রথমটিতে একটি সিলেক্ট করবে এবং ডকুমেন্টসটি আপলোড করবে। পরেরটিতে আমরা ব্যাংক অ্যাকাউন্ট আপলোড করলাম এবং সর্বশেষে নেক্সটে ক্লিক করলাম। সেখানে তোমাদের রিসিভ কপিটি শো করবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো অথবা স্ক্রিনশট নিতে পারো। এটি তোমরা ঠিক এই জায়গায় দেখতে পাবে তোমরা যে রিকোয়েস্টটি করেছো সেটি তোমাদের গ্রহণ করেছে কিনা। কয়েকদিন সময় লাগবে, অবশ্যই তোমাদের নতুন আবারও আধার কার্ড ডাউনলোডের এখানে অপশন আসবে, তোমরা সেটি ডাউনলোড করে নিতে পারো। এই ছিল সম্পূর্ণ তথ্যটি এবং আপডেট প্রক্রিয়াটি। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এরকম গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের বন্ধু বান্ধবদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করো। এবং বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এই সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। ভিডিওটি ফুল দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।